Hi friends, good morning everyone, welcome back to my channel blog with Adi. আজকে আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। হ্যাঁ, থাম্বনেলটি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে ব্লগটি কিসের উপর হতে চলেছে বা আজকে ব্লগটি আমি কিসের উপর বানাতে চলেছি। চলো তোমাদেরকে আর ওয়েট করাবো না এবং তোমাদেরকে আর ওয়েট না করিয়ে ডাইরেক্ট আমি মূল ভিডিওটি শুরু করি। চলো মূল ভিডিওটি শুরু করা যাক।
হাই ফ্রেন্ড, দেখো আজকে আমি চলে এসেছি বালি স্টেশনে। বালি স্টেশনে আমি দাঁড়িয়ে আছি, 1 নম্বর প্ল্যাটফর্ম। দেখো 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে। হাওড়ায় যাবো। হাওড়ায় আজকে ফুলের মার্কেটে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো ফুলের মার্কেটটা কতটা বড় এবং হাওড়া ব্রিজ, যেটা বিখ্যাত ব্রিজ, সারা পৃথিবীর বুকে 1 নম্বর ব্রিজ যেটা, সেটা আমি তোমাদেরকে দেখাবো। ট্রেন ঢুকে গেছে দেখো, চলো আমরা ট্রেনে উঠে যাবো। ট্রেনে উঠে গিয়ে হাওড়ায় যাই, হাওড়ায় গিয়ে আমি তোমাদেরকে দেখাবো। চলো, তো আমরা ট্রেনে উঠে গেছি, এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে হাওড়ায় যাচ্ছি। চলো হাওড়ায় গিয়ে আমি তোমাদেরকে দেখাবো। আর ফুলের মার্কেটে তো অবশ্যই দেখাবো ফুলের মার্কেটটা এবং ফুলের যা দাম সমস্ত কিছু আমি তোমাদেরকে সেটা দেখাবো। বেলুড় স্টেশন ঢুকছে ট্রেনটা, বেলুড় স্টেশন ট্রেনটা ঢুকছে, 1 নম্বরে কিন্তু দিয়েছে। দেখো দেখো বেলুড় স্টেশন ছেড়ে যাচ্ছি, তো ছেড়ে ট্রেনটা হাওড়ার দিকে যাচ্ছে। নেক্সট স্টেশন হচ্ছে লিলুয়া। দেখো ট্রেনটা ঢুকছে লিলুয়া। তো বন্ধুরা দেখো ট্রেনটা হাওড়ায় ঢুকছে, একসঙ্গে দেখো কটা ট্রেন ঢুকছে। দেখো হাওড়ায় এই একটা মেল আসছে, এই মেলটাও ঢুকছে, আমাদের ট্রেনটাও ঢুকছে। ওই দেখো পাশে আরও একটা ট্রেন, আরও একটা লোকাল ট্রেন। দেখো ট্রেনটা 1 নম্বর হাওড়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। এখানে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। 1 নম্বর থেকে আমরা এবারে বাইরে যাব, হাওড়া ব্রিজ হয়ে আমরা হাওড়া যে ফুলের মার্কেট সেখানে আমি যাবো, তোমাদেরকে দেখাবো। হাওড়া ব্রিজটাও দেখাবো, ফুলের মার্কেটে গিয়ে দেখাবো যে কত কম দামে ফুল পাওয়া যায় সেখানে। আর তোমরা যে বাজার থেকে কিনছো তোমাদের কীরকমভাবে তোমরা ঠকে যাচ্ছ সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো ফুলের মার্কেটে গিয়ে দর দাম করে তোমাদেরকে দেখাবো যে কী দামে আমরা ফুলটা কিনছি। চলো সেটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই যে হাওড়া স্টেশন, এখান থেকে বেরোবো। তো চলো এখান থেকে তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা যাবে, ফার্স্ট টাইম তোমরা যারা আসবে কীভাবে যাবে হাওড়া ফুলের মার্কেটে, সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। এই দিক থেকে যদি আমরা যাই, এই দিক থেকে গেলে কিন্তু বাস স্ট্যান্ডে ওঠা যাবে। আমরা নিশ্চয়ই এইটা দিয়ে যাবো, এইটা দিয়ে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো। চলো, আর যদি আমি এই দিকটা একটু দেখানোর চেষ্টা করি, এই দিকটা কিন্তু তোমার হচ্ছে লোকাল ট্রেনের যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারটা আছে, সেখান থেকে কিন্তু টিকিট তোমরা কাটতে পারবে। সামনে দেখো যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওখান থেকে কিন্তু বাস স্ট্যান্ডে যাওয়া যায়। এই দিকে যে রাস্তা আছে এখান থেকেও কিন্তু তোমরা বাস স্ট্যান্ডে যেতে পারবে। তো আমরা এই দিকে যাবো না এবং এই দিকেও যাবো না, আমি যাবো এই দিকে, এই দিকে যাবো। এই দিক থেকে গিয়ে আমরা হাওড়া ব্রিজের উপর উঠবো, সেটা আমি তোমাদেরকে দেখাবো। চলো যাবো। পুরো ফ্রেশ সবজি দেখো, হাওড়া স্টেশনের ভেতরেই দেখো পুরো সবজির মার্কেট বসে গেছে। ঠিক তোমরা এইরকমভাবে আসবে, এইভাবে হেঁটে যাবে। হেঁটে যাওয়ার পরে আমি তোমাদেরকে দেখাবো।
সামনে গেলে দেখতে হবে। এইদিকে দেখো বাঁদিকে একটা রাস্তা চলেছে, তোমরা কিন্তু এইদিকে যাবে না। তোমরা যেভাবে রাস্তাটা যাচ্ছে স্ট্রেট স্ট্রেট হাঁটবে, হাঁটার পরে দেখো এরকমভাবে আসবে তোমাদের সামনেই গেট নাম্বার 14, গেট নাম্বার 15। তোমরা এই দুটো যে কোনো একটা থেকে যাবে। আমি গেট নাম্বার 14 দিয়ে যাবো, চলো গেট নাম্বার 14 দিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই। তোমরা এইভাবে চলে আসবে, এসে ডাইরেক্ট তোমরা কিন্তু হাওড়া ব্রিজের উপরে উঠতে পারবে। চলো আমি তোমাদেরকে দেখাবো। এই রাস্তা দিয়ে গেলে বাঁদিকে আমরা ঘুরবো, ঘুরলে হচ্ছে হাওড়া ব্রিজ। দেখো এখান থেকে গেট থেকে যখন তোমরা বেরোবে, দেখো এখানে একটা মন্দির আছে, বটগাছ, এটা হচ্ছে তোমাদের ল্যান্ডমার্ক। বাঁদিকে ঘুরলেই দেখো হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। আমরা এই বাঁদিকে রাস্তাটা ধরবো, বাঁদিকে রাস্তাটা ধরে হাওড়া ব্রিজের উপরে উঠবো এবং হাওড়া ব্রিজ হয়ে আমরা মার্কেটে যাবো, ফুলের যে মার্কেট সেই মার্কেটে যাবো। চলো সবার ফার্স্ট তোমাদেরকে ব্রিজটা দেখাবো। এই যে ব্রিজ, সারা পৃথিবীর বুকে এরকম দ্বিতীয় কোনো ব্রিজ নেই, ওয়ান অ্যান্ড অনলি, যেটা কিন্তু ভারতবর্ষের kolkata শহরে অবস্থিত, kolkata র হাওড়ায় অবস্থিত। হাওড়া শহর আর kolkata শহরকে যে ব্রিজটা কানেক্ট করেছে সেটা হচ্ছে এই হাওড়া। দেখো হাওড়া স্টেশন চত্বরটা একটু তোমাদেরকে দেখাই। এই হচ্ছে হাওড়া স্টেশন চত্বর। আর এই দেখো এই যে ব্রিজ, এই ব্রিজের কিন্তু কোনো থাম্বা নেই, নিচে কোনো প্লেয়ার দেওয়া নেই, ব্রিজটা কিন্তু সম্পূর্ণ ঝুলন্ত অবস্থায় আছে। এই ব্রিজের উপর দিয়ে কিন্তু আজকে হেঁটে হেঁটে যাবো এবং তোমাদেরকে দেখাবো। চলো, আমাদের সেই গর্বের যে জিনিস, সারা পৃথিবীর বুকে এইরকম ব্রিজ কিন্তু একটাও নেই, শুধুমাত্র ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে, সারা পৃথিবীর বুকে এটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি এই ব্রিজ। কি সুন্দরভাবে লাইট দেওয়া আছে দেখো।
না না দরকার নেই ভাই, আমার পয়সা নেই।
সামনে কিন্তু লঞ্চ ঘাট আছে, এই লঞ্চ ঘাট থেকে তোমরা লঞ্চ ধরে কিন্তু ওপারে যেতে পারবে। তোমরা যারা মিলেনিয়াম পার্কে যেতে চাও তারা কিন্তু আরামসে এখান থেকে যেতে পারবে।
মেয়ে বাড়িতে
আর এই ডান দিকে যদি দেখি, দেখো এই দিক থেকে যদি আমি তোমাদের একটু হাওড়া স্টেশনটা দেখানোর চেষ্টা করি, দেখো কত সুন্দর, দেখো দেখো কি লেখা আছে, দেখো দেখো কি লেখা আছে, কেবলমাত্র kolkata নয় সারা ভারতের গর্ব এই রবীন্দ্র সেতু, সেতুকে সুন্দর রাখা দায়িত্ব আপনার সবার। দেখো গঙ্গার দিক থেকে হাওড়ার যে স্টেশন সেটা কতটা সুন্দর, দেখো দেখলে তোমরা বুঝতে পারবে তো কতটা সুন্দর লাগছে। দেখো কি লেখা আছে, সারা দেশে কেন সারা বিশ্বে এমন সেতু আর একটিও নেই, এখানে অযত্নে নষ্ট হতে দেবেন না। তো এইরকম একটি ব্রিজ সারা পৃথিবীর বুকে কিন্তু নেই। তো তোমার আমার আমাদের সবারই উচিত এই ব্রিজটাই কিন্তু অতি যত্নে রাখা। তো বন্ধুরা দেখো চলে এসেছি মার্কেটের সামনে, একেবারে চলে এসেছি। এবারে ব্রিজও শেষ, ব্রিজ থেকে আমরা নিচে নামবো, নিচে নামলে কিন্তু আমাদের মার্কেট। চলো সেটা আমি তোমাদেরকে দেখাবো। ফুলের যে মার্কেট, বিখ্যাত যে ফুলের মার্কেট, সেই মার্কেট তোমরা কিন্তু এবার দেখতে পাবে। এইখানে ব্রিজ শেষ হয়ে যাচ্ছে।
দেখো এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এটা দিয়ে যদি আমরা হেঁটে যাই, এইটা দিয়ে হেঁটে গেলে আমরা কিন্তু বাস স্ট্যান্ড পেয়ে যাবো। আমরা এইদিকে যাবো না, আমরা এইখান থেকে নামবো, এইখান থেকে নামবো, এইখান থেকে নামলে কিন্তু আমরা ফুলের যে মার্কেট সেটা কিন্তু আমরা পাবো। তো এই যে দেখো বন্ধুরা, মার্কেটে ঢুকে গেছি অলরেডি। সিঁড়ি থেকে নামলে তোমরা মার্কেট দেখতে পাবে। দেখো এই যে ফুলের মার্কেট, চারিদিকে ফুল, চারিদিকে ফুল, যেদিকে তাকাবো শুধু সেদিকে ফুল। চলো একটু বাইরের দিকটা দেখাই, তারপরে ভেতরে আসি। চলো এখান থেকে দেখতে দেখতে দেখাই তোমাদের আস্তে আস্তে, যে বাইরে একটু দেখাই যে বাইরে কী পরিমাণ ফুল বিক্রি হয় সেটা তোমাদেরকে একটু দেখাই, তারপরে আমরা ভেতরে ঢুকছি। আমি যদি এই দিক থেকে দেখাই, দেখো আর কি পরিমাণ মানুষ ফুল নিয়ে বসে আছে সেটা তোমরা পরিষ্কার ভালোভাবে দেখতে পাবে। সেটা দেখো, দেখো দুদিক দিয়ে যেদিকে তাকাবো শুধু সেদিকে ফুল আর ফুল, যেদিকে তাকাবো এদিকে যদি তাকাই এদিকে শুধু ফুল আর ফুল, ফুল শুধু দেখো, দেখলে বুঝতে পারবে যে কী পরিমাণ ফুল বিক্রি হচ্ছে এখানে। দেখো কি ফুল তোমরা নিতে চাও সব রকম ফুল পেয়ে যাবে। যদি আমি এই দিকটাও দেখাই, দেখো সমস্ত রকম ফুল কিন্তু এখানে আছে কম বেশি। আমি ভেতরে দোকানটা গেলাম না, ভেতরে দোকানটা আমরা যাবো, ভেতরে দোকানটা গিয়েও আমি দেখাবো তোমাদেরকে। চলো দেখো মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, রাস্তা দু ধার দিয়ে শুধু কিন্তু ফুল বিক্রি হচ্ছে, শুধু ফুলের দোকান, সমস্ত রকম ফুল কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমরা একটু ভেতরে ঢুকবো, ভেতরটা ঢুকি চলো, এই রাস্তাটা দিয়ে ভেতরে ঢুকছি, ভেতরে ঢুকে দেখাবো কাকার দোকানের পাশ দিয়ে। এইবার দেখাই যে ভেতরে ভেতরে কত ফুল হয়েছে সেটা তোমরা দেখো একটু। দেখো যেদিকে তাকাবো, যদি এই দিকটাও আমি দেখাই, দেখো ফুল, দেখো ফুলের মালা, দেখো রজনী মানে রজনী আর গোলাপ যে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দেখলে তোমরা বুঝতে পারবে। শুধু মালাগুলো দেখো, মালাগুলো দেখে তোমাদের লোভ লাগবে, নিয়ে যেতে ইচ্ছা করবেই। একটু দেখাই যদি এক একটা মালার মধ্যে কত কত পরিমাণে গোলাপ দেওয়া আছে সেটা তোমাদেরকে আমি একটু দেখাবো। দেখো গোলাপ, দেখো পুরো গোলাপের মালা দেখো। চলো এবার দরদাম করবো, আমরা ফুল নিতে এসেছি, ফুল নেবো, দরদাম করবো, গোলাপ নেবো, সব কিছুই নেবো, সেটা তোমাদেরকে দেখাবো। কী দামে আমরা কিনছি সেটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখো কাকার কাছ থেকে আমরা সেট নিচ্ছি, বাচ্চাদের মুখের ভাতের যে সেট আছে সেই সেটটা নেবো। কাকা দাম বলেছে 80 টাকা, তাই তো? ও কাকা আচ্ছা, এই সেটের মধ্যে কী থাকছে? শুধু এটা থাকছে না আর কিছু থাকছে? এর সাথে চারটে বালা থাকবে, চারটে বালা দিয়ে সেটটা দাম পড়বে হচ্ছে 80 টাকা। এই দেখো কি সুন্দর করে দেখো সাজানো আছে গোলাপ ফুল দিয়ে, গোলাপ আর রজনীগন্ধা দিয়ে, কি সুন্দর দেখো। তো বন্ধুরা দেখো কাকার থেকে এরকম আমরা একটা নিয়েছি সেট, যার দাম পড়েছে হচ্ছে 80 টাকা, সঙ্গে চারটে কিন্তু হাতের বালা, বালা দিয়ে দাম পড়েছে হচ্ছে 80 টাকা। আশা করি তোমরা এই দামে কিন্তু কিনতে পারবে না, তোমাদের বাড়ির আশেপাশে যা দোকান আছে এই দোকান এই দাম পাবে না তোমরা, এই দামে তোমাদেরকে দেবেও না কোনোদিন।
নেবেন তো?
কত করে পড়ছে?
10টা 200 টাকা।
দেখো এই মালাগুলো বলছে 10টার দাম পড়ছে 200 টাকা, মানে 20 টাকা পিস।
এগুলো কম, এগুলো 20 পিসের দাম 90 টাকা।
এগুলো 20 পিস হচ্ছে 90।
আর ও কম টাকা পাচ্ছে, ওই যে 20 পিসের দাম।
দেখো এই যে কাকার কাছে, এই যে কাকা মালার দাম বলেছে হচ্ছে 120 টাকা পিস।
একটা ভালো দেখে একটা কাকা দাও।
আশা করি তোমরা তোমাদের বাড়ির আশেপাশে যে দোকান, সেই দোকানে কিন্তু এই মালা 120 টাকা পাবে না। দেখো যদি দেখায় কতগুলো গোলাপ ফুল শুধু আছে, দেখে না, দুটো চারটে ছটা আটটা, টোটাল 10টা গোলাপ ফুল আছে। এই 10টা গোলাপ ফুল দিয়ে এই মালাটার দাম পড়ছে এখানে হচ্ছে 120 টাকা। কাকা দাম বলেছে 120। দেখো ফুলটা দেখলে বুঝতে কতটা ফ্রেশ, দেখো দেখলে মন চাইবে যে মালাটা নেওয়ার জন্য।
ফিতেটা রাখতে হবে, গলা না ফিতে একটু দিতে হবে, নাহলে বাচ্চা তো। কত করে? হ্যাঁ,
কত কত দাম, কত করে গো এই গোলাপগুলো? 3 টাকা পিস, তাই তো? দেখো বন্ধু, দেখো কি সুন্দর গোলাপটা দেখো। এই গোলাপের দাম কিন্তু এখানে কেনা পড়ছে, দাদা বলছে যে 3 টাকা পিস। দেখো পুরো ফ্রেশ। এই অর্কিডগুলোর দাম পড়েছে এক একটা দাম হচ্ছে 10 টাকা করে। এই দেখো এগুলো হচ্ছে 10 টাকা করে পিস।
30 টাকা।
30 টাকা কেজি, 30 টাকা কেজি। আর এটার দোপাটি, দোপাটিও 30 টাকা কেজি। গাঁদা 30, দোপাটি 30। দেখো এই যে এই মালাটা নিয়েছি আমরা, এটা হচ্ছে 20 পিস। 20 পিসের দাম পড়েছে 150 টাকা, বুঝলে? 20 পিসের দাম হচ্ছে 150।
এটা ধরো,
এই দেখো কি সুন্দর দেখো ফুল, মেয়েদের মাথায় দেওয়ার যে ফুল সেটাই।
এইটা এটা এটা দিয়ে দুটো দিয়ে দাও। এটা কত? 2 কুড়ি আছে তো? 2 কুড়িটা দিয়ে দাও।
তো বন্ধুরা, ভিডিওটি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকের ব্লগটি আমার কিসের উপর ছিল। তো বন্ধুরা, একটাই কথা বলতে চাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। হ্যাঁ বন্ধুরা, আরেকটি কথা তোমাদের সবার কাছে আমি রিকোয়েস্ট করতে চাই, আমার এই চ্যানেলের যত দর্শক বন্ধু আছে তার মধ্যে অনলি 5% দর্শক বন্ধুরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে, বাকি 95% দর্শক বন্ধু কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে না। তারা আমার চ্যানেলে আসছে, ভিডিও দেখছে, আমি কিন্তু সেটা বুঝতে পারছি, তারা আমার চ্যানেলে আসছে, ভিডিও দেখছে এবং ভিডিও দেখার পরে কিন্তু চ্যানেল থেকে বেরিয়ে চলে যাচ্ছে, তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে না। তো সেই সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমি রিকোয়েস্ট করব, তো তোমরা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা কিছুই লাগে না, শুধুমাত্র সাবস্ক্রাইব বাটনটিতে একবার ক্লিক করলেই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পরে অবশ্যই কিন্তু তোমরা নোটিফিকেশানটিকে অল করে রেখো, তাহলে এরপর থেকে আমি যখন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো প্রথমে সবার আগে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশানটি চলে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানে শেষ করলাম। দেখা হবে পরের ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।